আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে অনেক দিন ধরে কথা বলছি, বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি নিয়ে কথা বলছি। আমরা এখন ঠিক বাংলাদেশের রাজনীতিক দলগুলো যেগুলো আছে সেগুলো মূল্যায়ন করার জন্য, এবং গত তিনটা পর্বে আমরা জামায়াত ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ আওয়ামী লীগ এই তিন দলের খুব সংক্ষিপ্ত মূল্যায়ন করেছি দল হিসেবে। সামনে আমরা ঠিক করেছি বাংলাদেশের যে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা দলকে নেতৃত্ব দিচ্ছে, যারা দলকে নেতৃত্ব দিয়েছিল সেই ৭০ পরবর্তীতে, তাদের মূল্যায়ন করব এবং সামনে যারা পাইপলাইনে আছে নেতৃত্ব দেওয়ার মতো তাদেরকেও মূল্যায়ন করব। সুতরাং কেননা একটা দেশের পরিবর্তন রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা করে থাকে। আমরা এর আগে একটা পর্ব করেছিলাম যে লি কুয়ান ইউর কথা বলেছিলাম, মাহাথির মোহাম্মদের কথা বলেছিলাম, বা আমেরিকার যে ফাউন্ডিং ফাদার যারা আছে তাদের কথা বলেছিলাম। সো জাতির উন্নতি ডিপেন্ড করে হচ্ছে দলের উপর যতটা না ডিপেন্ড করে তার থেকে হাজার গুণ বেশি ডিপেন্ড করে নেতার উপরে ডিপেন্ড করে। বাংলাদেশের ভাগ্যে তেমন ভালো নেতৃত্ব তো খুব একটা আসেনি। রাজনৈতিক দল এটা গিয়ে ওটা, ওটা গিয়ে ওটা, এরকম করে হচ্ছে। কিন্তু পৃথিবীর ইতিহাস আমাদেরকে কি বলে? যেটা বলে সেটা হচ্ছে দেশগুলার উন্নয়নের দিকে এগিয়ে যাওয়ার সব মানে সক্ষমতা বা হারটা অনেক অল্প, কারণ নেতৃত্ব তেমন করে কারো কাছেই নাই। সবাই মানুষ, সবাই যার যার স্বার্থটা দেখছে, দেশের স্বার্থ খুব কম লোকই দেখেছে। সেজন্যই লি কুয়ান ইউ ওই একজনই না যাকে, অথবা মাহাথির মোহাম্মদ খুব অল্প কয়েকজনের মধ্যে গণ্য করা হয়। সুতরাং আমাদের সাথে থাকবেন, আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও জানাবেন, মানে কাকে কাকে আপনারা মনে করেন যে আলোচনায় রাখা উচিত, সেটা দেশি হতে পারে, বিদেশি হতে পারে। আমি একটু খোঁজ খবর নিয়ে হয়তো বা আপনাদের সাথে তার খুব বিস্তারিত আলোচনা হয়তো করবো। আপনারা এটা জানেন লিডার মানে কি? লিডার মানে হচ্ছে যে মানে যার অনেক কিছু আছে, যে মানে লিডার মানে নেতা, নেতা মানে কি তার অনেক কিছু আছে, সেটা পড়াশোনা থেকে শুরু করে, যোগ্যতা থেকে শুরু করে, লোকজনকে একত্রিত করা থেকে শুরু করে, অথবা সামনে রক্ত দেয়া থেকে শুরু করে যা কিছু, মানে সে সবসময় অ্যাক্টিভ, সে সবসময় ভিজিবল। আমি বলেছি এখনো পৃথিবীতে যেটা হয় আর কি, ওই জিনিসটাই, যেমন ডোনাল্ড ট্রাম্প, তাকে আমরা নেতা হিসেবে, প্রেসিডেন্ট হওয়ার আগে কিন্তু সে কাউন্টে আসতো না, এখন সে কাউন্টে কেন আসে? কারণ পত্রপত্রিকা, মিডিয়া সব জায়গাতে কিন্তু সে কাভারেজ পাচ্ছে, সব কিছুতে তার কিছু না কিছু একটা বলার আছে। একই রকম করে রাশিয়ার যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, সেও অনেক কিছু পারে, অনেক কিছু সে দেখায় এবং আলটিমেটলি জনগণের মধ্যে একটা ভাইব তৈরি করে যে সে হচ্ছে গিয়ে দেশকে একেবারে উল্টায় পাল্টায় সব কিছু করে ফেলবে। আমাদের সমাজে আমরা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পাচ্ছি, যেভাবে চলছেন, যেভাবে হাঁটছেন, যেভাবে কথা বলছেন, কোনো কিছুতেই কিন্তু আলটিমেটলি কাজের দিক থেকে হচ্ছে সব বাগাডম্বর।
সো আমরা ডক্টর ইউনূসকে নিয়েও কথা বলবো। সো আপনারা তাহলে আমাদেরকে মন্তব্যে জানান যে কাদেরকে নিয়ে আপনারা শুনতে চান নেতা, কাদের বিষয়ে আপনারা বিস্তারিত আলোচনা শুনতে চান। বিস্তারিত বলতে অ্যাটলিস্ট 5 মিনিটের একটা ভিডিও হবে। সো ভালো থাকবেন, ধন্যবাদ।